আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের নাম কি?
আমার নাম আলভি,
আলভি। আলভি ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর, তাহলে তো রাজশাহীর লোকাল।
জি।
আচ্ছা, তো সিএফ মোটো তো টেস্ট ড্রাইভ দিলেন, তো বাইকটা কেমন লাগলো এবং কোন বাইকটা হচ্ছে আপনি টেস্ট ড্রাইভ দিলেন?
মূলত আমি টেস্ট রাইড দিলাম three hundred S R, two fifty S R, C L C এবং এনকে থ্রি হান্ড্রেড।
বাপ রে বাপ, সবগুলোই তো তাহলে সবগুলোই সাত চাটা হয়ে গেছে নাকি?
সবগুলোই মোটামুটি মোটামুটি।
আচ্ছা, তো কোন বাইকটা কেমন লাগলো?
থ্রি হান্ড্রেড এসআর কে নিয়ে যদি বলতে চাই তাহলে one of the most powerful bike in Bangladesh. আমি যদি বলি it's a big monster. R NK three hundred নিয়ে যদি বলি, এটা গ্রেট। এটা হচ্ছে three hundred C C naked sports বাইকের মধ্যে একটা গেম চেঞ্জার বাইক হতে পারে। কিন্তু সিএফ মোটোকে আমি বলতে চাই যে তারা নেক্সট জেনারেশনে ইঞ্জিনটা একটু রিফাইন করলে এটা আমাদের জন্য একটা স্মুথনেসটা বেটার দিতে পারে, কারণ ভাইব্রেশনগুলো অনেক বেশি। আর এনকে টু ফিফটি নিয়ে যদি বলতে চাই, এনকে টু ফিফটিটা আসলে চালাইতে থ্রি হান্ড্রেড এসআর থেকে একটু বেশি মজা। গ্রাউন্ড ক্লিয়ারেন্স একটু উঁচা, টার্নিং রেডিয়েন্স সুন্দর এবং এক্সেলারেশন একটু ভালো।
আচ্ছা, সিটিং পজিশনটা কিন্তু অনেকটাই মানে মানে কমফোর্ট হচ্ছে এনকে টু ফিফটি যেটা বাইকটা সেটা।
এনকে থ্রি হান্ড্রেড আমি যেটা লক্ষ্য করলাম যে রিস্ট পেইন নাই, আমরা ঘন্টার পর ঘন্টা রাইড করলেও রিস্ট পেইন থাকবে না। এবং আরেকটা বিষয় লক্ষ্য করলাম যে ব্যাক প্রেশার কম, মানে ব্যাক পেইন কম হবে, সোজা হয়ে স্ট্রেট হয়ে চালাতে হবে।
আর একটা রাইডারের জন্য কিন্তু ব্যাক পেনের সমস্যাটা একটু বেশি, মানে একটু কিছুটা লং রাইডে গেলে কিন্তু দেখা যাচ্ছে এই সমস্যাটা তাদেরকে ফেস করতে হয়। তো এই বাইকটাতে অন্তত পক্ষে মনে হয় ফেস করতে হবে না।
আমি যেটা বুঝতে পারলাম যে এরা ন্যাকেট ভার্সনটা জাস্ট একটা মানে ক্যাটাগরি হিসেবে তৈরি করেছে, কিন্তু এই ক্যাটাগরিতে তারা সবকিছু দেওয়ার চেষ্টা করছে, সেটা লং রাইডের জন্য হোক বা শর্ট রাইডের জন্য হোক বা স্ট্যান্ডের জন্য হোক, সবকিছু যেন ওভারঅল মানে একসাথে মিলেমিশে করা যায় এরকম ভাবে তারা তৈরি করেছে। তো আমি যেটা দেখলাম যে লং লং টাইম ড্রাইভ করলে N K three hundred best performance দিবে।
আচ্ছা, তাছাড়া আপনার এই সিএফ মোটর বাইকগুলো হচ্ছে মেনটেনেন্স খরচের দিকে কি অবস্থা, কেমন কি?
যেহেতু হায়ার সিসি বাইক, যদিও সিঙ্গেল সিঙ্গেল সিলিন্ডার বাইক, তবুও হায়ার সিসি সেহেতু একটু কষ্ট তো বেশি পড়বেই। আর তারপরও আমরা আদার্স চাইনিজ ব্র্যান্ডগুলোর সাথে কম্পারিজন করলে দেখতে পাই যে সিএফ মোটো তাদের থেকে ভালো সার্ভিস এবং ভালো স্পেয়ার পার্টস তারা মানে আমাদেরকে দিচ্ছে। তো যেহেতু তারা ভালো সার্ভিস প্রোভাইড করছে সেহেতু আমাদেরকেও তো ভালো কিছু তাদেরকে দিতে হবে, সেই জন্য তাদেরকে ভ্যালুয়েশনটা একটু বেশি দিতে হবে, এটা স্বাভাবিক।
না না অবশ্যই, না না অবশ্যই। আর তাছাড়া সিএফ মোটো কিন্তু বলেছে যে আপনার বাইক সমস্যা হলে তারপর প্রয়োজন হলে বাসায় গিয়ে গিয়ে হলেও সার্ভিস করাই দেবে। এটা কিন্তু অনেক বড় পাওয়ার রাইডারদের জন্য।
তারপর আরো একটা বিষয় হচ্ছে যে সিএফ মোটো হচ্ছে একটা বিশ্বনন্দিত ব্র্যান্ড, যে ব্র্যান্ডের ভেহিকেল গুলো আমরা মোটো জিপি রেসিং এ দেখতে পাই, সেহেতু এরকম একটা প্রিমিয়াম ব্র্যান্ড যেহেতু সেহেতু সবকিছু প্রিমিয়াম হবে, এটা স্বাভাবিক। স্পেয়ার পার্টসের দাম একটু বেশি হবে, এটা মেনে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।